হ্যালো এভরিওয়ান, আজকে স্যাটারডে ইভিনিং। এর মধ্যে বের হলাম দুইটা কারণ। ও সরি, সালাম দিতে তো ভুলে গেছি। আসসালামু আলাইকুম, welcome to Hudai Ghuri YouTube channel এবং ফেসবুক পেজ। ওকে, এর মধ্যে বের হওয়ার কারণ রাত অনেক হয়েছে। এই যে আমার বাইকটা আজকে দেখতে পাচ্ছেন, অন্য আরেকটা বাইক নেওয়া আমার, আর আদরের যে বাইকটা আলেকজান্ডার যাকে বলি, এটা সম্বন্ধে আমি পরে বলবো। বাট হেডলাইটটা খুব ডিস্টার্ব দিতেছে, বুঝছেন, পুরো একদম টিপ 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 করে, কানেকশনটা মনে হয় লুজ আছে। এটা জাস্ট সজীবকে একটু দেখাবো। আমার এখানে পুরো বান্ধা থাকে না কিছু মানুষের, এলাকার বান্দা যে কারিগর মেকানিক, তাকে দেখাবো। এটা ঠিক করে নূরজাহান রোডে যাবো একটু মোহাম্মদপুরে গ্লাসটা রিসিভ করতে। আমার পার্টনার আর আম্মুর জন্য যে গ্লাসটা আমি দিয়েছিলাম কালকে, সেটাকে আমি রিসিভ করার জন্য যাচ্ছি। বাট থিং is, টুকটাক বৃষ্টি পড়তেছে ভাই, এটা কি কি অবস্থা? November 30, November rain, শীতের আগমনের পুরোপুরি একদম একটা বার্তা দিয়ে দিল যে শীত চলে আসছে। আজকে আসলে সকাল থেকে ঠান্ডাও বেশি। এই বেড়িবাঁধ রোডটা খুবই ক্রুশিয়াল, খুবই ক্রুশিয়াল। আচ্ছা, আমি আগে হেডলাইটটা ঠিক করি। এই যে সামনে দেখেন লাইট জ্বলতেছে না, কিন্তু একটু বাড়ি খেলে আবার জ্বলে, মানে কানেকশন লুজ হয়েছে, কানেকশন একটু টাইট করে নেই, তারপর আমরা আবার কথা বলবো। কখন যে কোনটা থামে কোনটা দৌড়ায় বুঝি না আর এই রাস্তার মধ্যে গাড়ি ঘোড়ার। ওকে, এই লাইটটা বুঝছো, লাইটটা ঠিক আছে কিন্তু জ্বলে জ্বলে না, বাড়ি খেলে জ্বলে, মানে কানেকশন লুজ হয়েছে মনে একটু দেখো না।
বাল্বের সমস্যা। লো দেন তো,
লো দিমু, লোকি কাজ করে তো দূর, এটা লোক, এই যে
সেলফ এটা গেছে একটা।
এই যে এটা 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 তো স্প্রিং এর মতো কাজ করে না, এই যে এটা ইয়ে লোয়ার ইয়ে,
এই যে মিটার দেন কাজ করতেছে,
হ্যাঁ হ্যাঁ
লো বাল্বের সমস্যা হয়ে গেছে।
কি কও, কিন্তু যে বাড়ি খেলে চলে কেন?
এটা বাল্বের সমস্যা, এই যে বাল্বের
তাহলে কি করতে হইব?
বাল্বটা চেঞ্জ করতে
বাল্বটা চেঞ্জ করতে হইব? কেমন খরচ যাবো?
এর চেয়ে ভালোটা কত? 700 টাকা নিব।
বাল্বের সমস্যা হয়ে গেছে,
হ্যাঁ,
মানে এখানে কোনো কানেকশনের ব্যাপার নাই। ওকে, খুবই খাতারনাক নিউজ। আমি তো ভাবছিলাম কালেকশন লুজ আছে, বাট আমার সজীব বলল আমার বাল্বই গেছে। সো ভাই যেটা লাগাই দিই, অনেক ঠান্ডা। So I need to change maybe. ভালোটা বললো 750 টাকা, আপনারা জানেন প্রাইস এরকমই কিনা। কানেকশন পাই বুঝছেন, ও বাবা কানেকশন পায় কিন্তু বাল্বটার সমস্যা নাকি হয়েছে। আমার কি আরেক জায়গায় চেক করা উচিত কি না একটু সন্দেহ হচ্ছে, বাট এনিওয়ে চেঞ্জ করা লাগলে তো চেঞ্জ করতে হবে। আমার আদরের বাইক, আমার আলেকজান্ডার। তো আলেকজান্ডারের কথাই বলতেছিলাম, যেটা হচ্ছে এটা আমার হচ্ছে কিউএ কে লাইট, এতক্ষণে বুঝে গেছেন মনে হয় ড্যাশবোর্ড দেখে। ঢাকা শহরে বাইকটা একটু কমই, এটা খুব কম সংখ্যক আসছিল। এবং এটার কাহিনী আছে আসলে, আমি বিক্রান্ত কিনতে গেছিলাম, বিক্রান্তের জন্য ওয়েট করতে করতে V15 যেটা বাজাজের, পরে ওটা আসে না আসে না, পরে আসার পর আমি না এই বাইকটা দোকানে যে বাংলা মোটর থেকে কিনছিলাম, নাহার থেকে, এখনও মনে আছে 2020-তে কিনছিলাম। কি অবস্থা, দাঁড়াও এদিক দিয়ে জায়গা দাঁড়াও, you should be careful man. আসলে বেরিবাদ রাস্তাটাই এরকম, আমারও দোষ আছে, সাইডে আসছি এর জন্য কিছু বললাম না। আমার দোষ থাকলে আমি কখনো মানে চিৎকার করি না, শুধু শুধু নিজের দোষ স্বীকার করতে হয়। এনিওয়ে, তো নাহারে যে এই বাইকটা দেখে আসলে এত ভাল লেগে গেছে ভাই, এটা দেখে আমি তখনই সিদ্ধান্ত নিচ্ছি I need to buy this. আমার কাছে তখন পুরো টাকা ছিল না, কলিগের কাছ থেকে টাকা ধার নিলাম। <laughs> পিয়াল আমার কলিগ, যে প্রতিষ্ঠানের নাম না বলি, আমার কলিগ পিয়াল, তাকে thank you. তার কাছ থেকে টাকা ধার নিলাম, আমার আম্মুর কাছ থেকে নিলাম, আমার কাছ থেকে নিলাম, মানে তখন তো টাকা পয়সার খুবই টানা পড়েন বুঝেনি। তারপরে বাইকটা আমি কিনলাম, কিন্তু বাইকটার দাম ভাই উসুল হয়ে গেছে, এটা আমি মাস্ট স্বীকার করব। এই পর্যন্ত টিল now, এখন পর্যন্ত যেই পরিমাণ এটার দাম বলা লাগছে আমার রাস্তাঘাটে, এটার সাথে ফটো সেশন করে মানুষ দাঁড়া করায় রাখলে, জ্যামের মধ্যে দাম জিজ্ঞেস করে, রাস্তার মধ্যে দাম জিজ্ঞেস করে, কোথায় কিনছেন, দাম কত, কেমন চলে, কি না কি, মানে একটা <laughs> দাম উঠে গেছে। I am so much happy. বাইকের কিছু ড্রব্যাকসও আছে, এটা আমি পরে বলবো, কোনো একটা ভিডিওতে শেয়ার করব। But the thing is, QA K light আমাকে হ্যাপি করছে এই পর্যন্ত। তারপর তো আমি যখন এফজি কিনলাম V3 ডিলাক্সটা, এখন ওইটা ফ্যামিলি বাইক হিসেবে ইউজ করি, সিটটা বড়, খুবই আরামদায়ক। আর এইটাকে আমি আমার শৌখিন জায়গায় রাখছি, এটাকে সেল করার মতো ধৃষ্টতা আমার হয় নাই। ইভেন এগুলো চাইনিজ বাইকের দামও কম ওঠে, রাইট? সো সব মিলায় আমি মনে হয় এখান থেকে না যে ঘুরে গেলে ভালো হয়। দেখি তো এই জায়গাটা জ্যাম পড়ে, একটু ঘুরে যাই, ঘুরে যাই। তো যেটা বলতেছিলাম, দামও কম উঠবে, দাম এমনি পোষাবে না। আর তাছাড়া এটার কথা আমার মনে পড়তেই থাকবে। আর এখন এটা কিন্তু মানে অনেকটাই এনফিল্ডকে কপি করছে, আপনারা বুঝতে পারতেছেন কিন্তু এনফিল্ডকে কপি করে গরিবের এনফিল্ড আর কি, এবং সেটা পুরোপুরি বজায় রাখছে। ইউরোপিয়ান বাইকগুলো তো এমনি আসলে একটু স্টাইলিশ হয়, সেখানে এটা আসলে Nice addition. লিফান বা কিউএ তার খুব স্টাইলিশ বাইক প্রডিউস করে, ডিজাইন করে। বাট এই গরিবের এনফিল্ড নিয়ে এতদিন চলছি। আমি আসলে হাঁপাইতেছি কেন? টায়ার্ডনেসের জন্য না, রাস্তাগুলো এত আপ ডাউন আপ ডাউন, আর এই বাইকটা কিন্তু একটু শেক বেশি, ভাইব্রেট করে বেশি, প্লাস কি বলে এটারে, সাসপেনশন কিন্তু হার্ড আছে, হ্যাঁ, ড্রব্যাকের মধ্যে পড়ে, ক্লাচটাও হার্ড। আমি নর্মালি হাতে গ্লাভস ছাড়া এটা চালাই না, আজকে ভুলে গ্লাভস ছাড়া চলে আসছি। তো কিলাইট আমার আলেকজান্ডার, ওকে নাম দিছে আদর করে আলেকজান্ডার the great, এলেক্সিটা কি মাঝে মধ্যে যা হয় আর কি, মানুষ নিজের পেটকে যেমন নাম দেয়, বিড়ালকে, কুকুরকে, খরগোশকে, আমিও তেমন নাম দিয়েছি। That's it. এটা পাগলপান বলতে পারেন, বাট এটা দাম উঠে গেছে আসলে, সত্যিকার কথা এটা দাম উঠে গেছে। এটা দাম উঠে গেছে কারণ এটাকে অনেকে এনফিল্ডের মতোই ভাবছে, বাট এটা তো এনফিল্ড না। এখন এনফিল্ডের বাজার, রয়্যাল এনফিল্ডের সব সয়লাব। আমারও একসময় ইচ্ছা ছিল রয়্যাল এনফিল্ড কিনবই, বাট ওই প্ল্যানটা বাদ দিয়েই আসলে এই মাসে, এই বছরের মার্চে আমি এফজি নিয়ে নিছিলাম। সব বিচার বিশ্লেষণ করে ওগুলো নিয়ে পরে আলোচনা করবো একদিন। আপাতত সরি টু সে একটু রং মারতে হইলো, নাইলে আসলে অনেক জ্যামে পড়তে হইতো। একটু তাড়াতাড়ি বাসায় ব্যাক করবো। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড টেস্ট শুরু হচ্ছে, অলরেডি হয়ে গেছে হয়তো বা। হ্যাঁ ওকে। বাবা, এই যে শনিবারের কথা, এখানে তো জ্যাম কমই আছে, শনিবারের জ্যাম দেখলে মাথা নষ্ট হয়ে যায়। আমি আসলে আজকে বিকালে ঘুমায় গেছিলাম, যে কারণে আসরের নামাজটা পড়ে ঘুমায় গেছিলাম, নিজেকে কন্ট্রোল করতে পারলাম না আসলে। আসরের নামাজ না, মাগরিব পরে ঘুমাইছিলাম, মানে বিকাল না সন্ধ্যায় ঘুমাইছি। That is ওই টাইমটা কিল্ড হয়েছে, কালকে রাত জাগা হয়েছে তো, এখন এই যে জ্যাম ঠেলা লাগবে তার ক্ষতিপূরণ হিসাবে। আচ্ছা যাই, আগে আমরা ইয়েটা নেই, গ্লাসটা নিয়ে আসি, তারপর বাকি কথা বলবো। গ্লাসটা রিসিভ করি। জ্যাম ঠেলতে ঠেলতে কথা বলাটা ঠিক না আসলে, কোথায় কার গায়ে লেগে যায় ঠিক নাই। না আজকে বের হয়ে বিপদেই পড়ছি আসলে সব দিক থেকে। বিল দিতে আসছিলাম, ভাবছি আসার সময় বুথ থেকে টাকা তুলবো, সেটাও তুলি নাই, আইসা হয়ে গেছে বেকুব, মোবাইলে নাই নেট, বিকাশ ইউজ করতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না। যাই হোক পরে কোনোভাবে ম্যানেজ করছি। এদিকে বুথও তিনটা ছিল, তিনটাই বন্ধ, একটা ওয়ার্ক করতেছে না, আর দুইটা বন্ধ, মানে ভীতিক অবস্থা। তার মধ্যে এখন পড়তেছে বৃষ্টি। ও মাই গড, জানি না ক্যামেরার অবস্থা কি হবে, বেশিক্ষণ হয়তো বা ভিডিও চালাবো না, আর একটু চিপা চাপা দিয়ে যাবো এখন, কারণ তাহলে বৃষ্টিটা একটু কম লাগবে। আমার মনে হয় বেড়িবাঁধে না উঠে আমি ভিতর দিয়ে যাই আজকে, এই জ্যামটা এটুক জ্যাম একটু ঠেলতে হবে, তারপর ভিতর দিয়ে যাব, মানে ভিতর বলতে গলি দিয়ে যাব আর কি। গলির মধ্যে বৃষ্টি একটু কম লাগে গায়ে, যদি না অঝরে পড়ে। এটাই প্ল্যান করতেছি, let's see. বৃষ্টি তো ভালোই লাগে, কিন্তু এই অসময়ে বৃষ্টি, নো প্রিপারেশন, তার মধ্যে ঠান্ডা লেগে তো অবস্থা খারাপ, গলা শুনেই বুঝতে পারতেছেন। ও ও ও অটো, আমাকে সাথে তুমি দুষ্টুমি করো না অটো, ও অটো তুমি ইতরামি করো না। আরে দেখেন কি জ্যাম, আর উনি ফুল রিল্যাক্সে অটোর মধ্যে বসে আছে, আর এইদিকে আরেকজন। নড়ার উপায় আছে? আর কোনো গাড়ি সমস্যা করে রাস্তা, আর কোনো গাড়ি নো। বাস করে মিড রোডে। কাশির সাউন্ড তো খুব বাজে আসার কথা, সরি। আসলে ঠান্ডার মধ্যে বৃষ্টিতে আবার গায়ে পড়তেছে, ঝামেলা হচ্ছে একটু। আর এই পরিমাণ শীত আমি আসলে বুঝি নাই, তাহলে আরও মোটা কিছু পরে আসতাম। এই আমি তো কথায় কথায় বেরিবাদেই চলে আসছি, হায় হায়। আচ্ছা আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। তো যাই হোক, বাস মাঝে মধ্যে করে কাহিনী, রাস্তার মাঝখানে দাঁড়ায় তারপর চেগায় যায় আর কি, তখন কেউ নড়তে পারে না, না বামে না ডানে না মাঝখানে, কোনো গাড়ি নড়তে পারে না, পুরো ফুল রোড ব্লক। এনিওয়ে, শীতের সন্ধ্যায় এই এম্বারেসিং সিচুয়েশন আসলে আশা করি নাই। কথা ছিল একটু দূরে বন্ধুদের সাথে দেখা করতে যাবো, এটা ক্যান্সেল করলাম এই বৃষ্টির জন্যই। দূরে বলতে ধানমন্ডির সাইডে আর কি, হাতিরপুল সাইডে, সেটাও ক্যান্সেল করা লাগলো বৃষ্টির জন্য। বাট কি করার, এম্বারেসমেন্ট তো রাস্তাঘাটে চলতে গেলে আসবেই, সেটা নিয়েই চলতে হবে, সেটা নিয়েই থাকতে হবে। আচ্ছা, আমার ড্যাশবোর্ড লুকটা কিউ কালারে কেমন আসছে জানান, হ্যাঁ? যদিও আমার ভিউয়ার্স এখন কম, একসময় তো ইনশাল্লাহ হবে, তাই না? তখন জানায়েন। কাশির সাউন্ডটা খুব বাজে আসতেছে, I know that, I apologize again. তাড়াতাড়ি বাসায় যাই আসলে, নাহলে ঠান্ডা বসে যাবে পুরা। প্রচুর বাতাস লাগতেছে আজকে, জ্যাকেট পরা উচিত ছিল, একটা ফুলহাতা গেঞ্জি পরে চলে আসছি টার্টেল নেকের। তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে টাকার অবস্থা খারাপ। আচ্ছা, দুই তিনটা চিকেন নিতে হবে, এটা তো ভুলে গেছিলাম। আচ্ছা, আমার এলাকায় আছে, আমি এলাকা থেকে নিব।
কাজী ফার্মস থেকে নিয়ে নিব। ওকে, ক্লিয়ার রোড, এখন বেশিক্ষণ টাইম লাগবে না আশা করি। চিকেনটা নিব, এলাকা থেকেই নিব। ঘরে কাজী ফার্ম সিপি সবই আছে অ্যাভেলেবেল। এখন তো মনে করেন যে টেস্টি ট্রিট, কাজী ফার্ম আর সিপি এগুলা টং দোকানের মতো হয়ে গেছে, এমন একটা অবস্থা। ফুরফুরা বাতাস ভালোই লাগতেছে, কিন্তু ঠান্ডার জন্য ভয় লাগতেছে ভাই, কি করব। শীতল বাতাসে দেখেছি তোমায়। না ভাই, টান দিতে পারবো না, গলার অবস্থা খারাপ। বাবা, হেভি বাতাস লাগতেছে। ও মাই গড, বাইক কিন্তু বেশি জোরে টানতেছি না, 50-তে চলতেছে। ওকে, আবার কথা হবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, হয়তো বা ফুড ব্লগ বা ট্রাভেল ব্লগ বা মোটো ব্লগ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, প্রিয়জনকে নিয়ে ঘুরতে যাবেন, হাসি খুশি থাকবেন, হাসি খুশি রাখবেন। টেনশন করে কি লাভ বস, লাইফ তো একটাই। সেই পর্যন্ত কি, হ্যাঁ জ্যাম তো ভাই, সেই পর্যন্ত full body relax. Okay, tata, আল্লাহ হাফেজ।